হয়। ভুল করছে উমরা, উমরা সমাধান করিবে। আর এই কথাটা মুই ভারতবর্ষক বারে বারে বুঝালু যে আচ্ছা, মুই তো তোমাক কতবার বুঝাইছং, আরো ফির মোক এগলা কথা কন যে আমরা যদি বানে না দিই তাহলে কি করবেন? তাহলে কন, মোর মরা ছাড়া আর উপায় আছে কিছু? এই সপ্তমী অষ্টমী পূজাত যেটা সন্ধিক্ষণের সমাপ্তের অস্ত্র, পদ্মফুল, পদ্মফুলের প্রতীক হচ্ছে কুশাইর। আর সেদিন ওপেন করা হয়েছিল। ওপেন করছেন না নাই করেন? সেহেতু হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, পৃথিবীর সভ্যতা, মানবের তাণ্ডব আর প্রকৃতির প্রলয়, এই মানবের তাণ্ডব আর প্রকৃতির প্রলয় থাকিয়া বাঁচা লাগবে, এই সুন্দর পৃথিবীটাক বাঁচা লাগবে। এ মহান বৃহত্তর কুচবিহারবাসী, আর মুই ওই জন্য জন্মগ্রহণ করছুং। তোমাক কুচবিহার রাজ্য বানাই দেওয়ার জন্য মুই প্রতিশ্রুতি দেও নাই। কুচবিহার রাজ্যটার সাথে ভারত সরকারের চুক্তিটা মুই করং নাই। তোমাক রাজ্য গঠন করি দেওয়ার জন্যে মুই তোমাক প্রতিশ্রুতি দেং নাই। প্রতিশ্রুতি দিছে ভারত সরকার। সেহেতু এই সরকার, এখনো সময় আছে, এলাও সময় আছে। সেহেতু এই মঞ্চত থাকিয়া ভারত সরকারক অনুরোধ করি কবার লাগছং, প্রকৃতির মেজাজ বুঝো, পরিস্থিতি বুঝো। তোমরা যদি মনে করি থাকেন যে ভারত সরকার মুই তোমাক ধমকি দিবার লাগছং, মুই তোমাক ধমকি দিবার লাগছং না। মুই তোমাক সচেতনের আহ্বান করিবার লাগছং।